বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ ভেজে রাখা হয়েছে। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন, ক্রিস্পি। আর এখানে যে ভাজা হচ্ছে ইলিশ মাছ। আজকে পহেলা বৈশাখ, আমাদের পান্তা ইলিশ খাবো, সাথে ইলিশ মাছের তরকারি রান্না করে রাখা হবে কালকের জন্য। এই যে এটা ইলিশ পান্তা ইলিশের জন্য এটা, আর এটা হচ্ছে তরকারির জন্য। আলু বেগুন রান্না করবে, এই যে আলু বেগুন দিয়ে দেখতে পাচ্ছেন। আর এখানে টক করা হবে। এই যে পান্তা ইলিশের জন্য এখানে পান্তা রেডি করে রাখা হয়েছে, ক্ষেতের ধানের চাউল, এগুলা অরিজিনাল পান্তা ভাত। এই যে রান্নার জন্য এখন বেগুন দিয়ে দেওয়া হলো আলু সহ। এখানে ইলিশ মাছ রান্না করবে আজকে পহেলা বৈশাখ। তেল রাখো নাই। এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখুন এখানে ইলিশ মাছ রান্না করা হবে আমাদের। এখানে আলু বেগুন ভাজে নেওয়া হচ্ছে। আর এই যেখানে হাতাটা সরাও একটু, দর্শক দেখবে। এই যে ইলিশ মাছ আর এখানে ভেজে রাখা হয়েছে। কতটা ক্রিস্পি লাগছে আপনারা দেখুন, কতটা ক্রিস্পি লাগছে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে জাতীয় ইলিশ ইলিশ। এখন হলুদের ফাঁকি দিয়ে দেওয়া হলো দুই চামচ, আর এখানে জল দিয়ে দেওয়া হলো হালকা, বিষয়টা গ্র্যাভিটিটা ঠিক রাখার জন্য। আপনারা যারা আপনাদের রান্নাঘরটা দেখতে চেয়েছেন তাদেরকে জন্য এই ভিউটা দেখুন। এই যে জল দিয়ে দেওয়া হলো, তরকারি মোটামুটি কন্ট্রোলের ভিতরে এসে গেছে। দেখুন কতটা ক্রিস্পি লাগছে। এই যে আমাদের রান্নার ঘরের ভিউটা, এটা লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে। দেখুন এই যেখানে লাকড়ি সাজিয়ে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে লাকড়ি আছে। এই যেটা হচ্ছে লাকড়ির চুলা, লাকড়ির আগুনে রান্না করা হচ্ছে। ভিতরে প্রচন্ড আগুন, কেবল খড়ি দেওয়া হলো দেখে আগুনটা ততটা উঠে নাই, উঠতেছে আস্তে আস্তে। এই দেখুন, এই যে রান্না আমাদের প্রায় হয়ে যাচ্ছে এখনই। দেখুন কি পরিমাণ হিট উঠেছে, ভিতরে প্রচন্ড আলুর উত্তাপ। এই যে এখানে ই দিয়ে দেওয়া হলো, ইলিশ মাছ দিয়ে দেওয়া হলো। এই যে ইলিশ মাছ দিয়ে দেওয়া হলো। এখন কত সুন্দর করে রান্না হচ্ছে দেখুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লাকড়ির চুলা, কতটা সুন্দর ফ্লেম হয়। আর এই যেখানে যে ইলিশ মাছ রান্না করা হলো, দেখুন কি পরিমাণ হিট হয় আমাদের লাকড়ি চুলায়। এই যে এখানে লাকড়ি রাখা হয় কিছু কিছু করে, এগুলো কারখানার লাকড়ি। আর এই যে ইলিশ মাছ রান্না করা হলো, দেখুন কত সুন্দর হয়েছে, অনেকটা ক্রিস্পি হয়েছে। এই যে লাকড়ি চুলা রান্না করা হয়েছে, এই যে লাকড়ি আছে এখানে। আপনারা হয়তো বলতে পারেন যে এটা গ্যাসের চুলা, কিন্তু গ্যাসের চুলা না, এটা এটা লাকড়ি চুলা, আধুনিক লাকড়ি চুলা। এই যে এখানে সুইচ দিয়ে এটা অন অফ করে আগুন কম বেশি করা যায়। এই যে আইপিএস সিস্টেম করা হয়েছে এখানে, যাতে কারেন্ট গেলেও সুন্দর আগুনের ফ্লোটা এখানে পাওয়া যায়। আর ধোঁয়াগুলো বের করার জন্য ওখানে ইনভার্টার সিস্টেম করা হয়েছে, ভেন্টিলেশন ঠিক রাখার জন্য। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আমার ফোনটা কিন্তু আইফোন না, তাই কত সুন্দর লাগছে দেখুন। তাহলে যদি আইফোন হতো তাহলে কেমন লাগতো বুঝতে পারছেন। আর আমরা এই যে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাবো বলে পান্তা ইলিশ খাবো পহেলা বৈশাখে, তাই এখানে যে ইলিশ মাছ ভেজে রাখা হয়েছে অনেক ক্রিস্পি করে। আর এই যে পান্তা ইলিশ করার জন্য এখানে আমাদের শুকনো মরিচ ভেজে নেওয়া হচ্ছে, দেখতে দেখতে পাচ্ছেন সুন্দর করে ভাজা, হ্যাঁ নাড়াচাড়া দাও বেশি করে, তাই সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এই যে সুন্দর হয়ে গেছে, বেশি পুরো না। দেখতে পাচ্ছেন এখানে আমাদের টক করা হবে, আমের টক, হলুদের পাখি দিয়ে দেওয়া হলো। এই যে চিনি দিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ,
এই যে চিনি দিয়ে দেওয়া হলো, টক রান্না করা হচ্ছে।
দুই স্কুলে খালি বাড়ি।
এই যে ডাউল বেটে নেওয়া হচ্ছে বড়া করার জন্য, দেখুন কত সুন্দর করে। দেখুন ভর্তা রেডি, আমাদের পান্তালিশ করার জন্য এটা ভর্তা রেডি করা হয়েছে। আর এই যে ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের তরকারি, টক, পান্তা ভাত। আর এটা হচ্ছে কালকে খাবো আমরা, আজকে শুধু ইলিশ মাছ ভাজি, ভর্তা, টক, মানে ই ভাত। এই যে আমাদের পান্তালিশ রেডি বন্ধুরা, দেখুন অবশেষে আমাদের পান্তালিশ কাঙ্ক্ষিত তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে ভাজিটা। দেখুন এটা হচ্ছে আলু ভর্তা, ডাউলের বড়া, পান্তালিশের মধ্যে ইলিশ ভাজি, আর হচ্ছে আপেল সাইজের পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা। দেখুন কতটা সুন্দর হয়েছে। ইলিশের তরকারি করে রাখা হলো কালকের জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে। পান্তালিশটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। নমস্কার।